সম্মানিত প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন পলো দিয়া মাছ ধরার জন্য শিকারি ভাইরা নেমে গিয়েছেন। দেখা যাক বড় মাছ, এই দেখি কি মাছ, বড় বড়, অনেক বড়, অনেক বড় কাতল মাছ। এদিকে দেখা, এই দিকে রাখো, বিশাল বড় কাতল মাছ ধরেছেন ভাই। এই পাশে আরেকটি নাই। এ ভাই বড় মাছ, বড় মাছ, দেখি দেখি কার্পু মাছ, এদিকে এদিকে এইদিকে কার্পু মাছ। এই পাশে দেখা যাক কি মাছ পড়ছে ভাই, বড় মাছ, বড় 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 বলে পড়ছে। দেখি দেখি কত বড় মাছ। এদিকে কার্পু, কার্পু মাছ, অনেক বড় মাছ ধরেছেন ভাই। এই পাশে আরেকটি দেখি ভাই, কার্পু মাছ, এদিকে বড় একটি কার্পু মাছ। দেখি ভাই, দেখি এদিকে এদিকে কার্পু মাছ, এইদিকে। এই ভাই বিড়ি ফেলান, বড় ফাঙ্গাস ধরেছেন, হাতে ধরে লেছেন ভাই।
জি, বড় ফাঁকা ধরে হাতে ধরে লাইছি ভাই, হাতে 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 হাতে।
বাপরে, আপনার অনেক সাহস রয়েছে, পলো ছাড়া হাতিয়ে ধরেছেন। হ্যাঁ,
জি ভাই।
এ পাশে আরেকটি মাছ, বড় মাছ হবে, বড় মাছ, বড় মাছ পড়েছে,
না তেলাপিয়া।
বড় মাছ।
না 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 ভাই, তেলাপিয়া
দেখা যাক এই পাশে ভাই বড় মাছ,
আছে মোটামুটি।
দেখা যাক ধরতে পারে কিনা। দর্শক দেখেন সিরিয়ালে মাছ ধরা হচ্ছে, সিরিয়ালে রয়েছে শিকারি ভাইয়ের। দেখি বড় কার্পু মাছ, অনেক বড় কার্পু মাছ ভাই ধরেছেন, বিশাল বড়, ওরে অনেক বড়।
এই যে কারো মাছ, এই যে।
এ ভাই কি মাছ? দেখি এই পাশে একটি সরপুরি মাছ, ওরে বড় সরপুরি মাছ ধরেছেন, অনেক বড় সরপুরি মাছ ধরেছেন ভাই। আরেকটি মাছ দেখা যাক ভাই, দেখি সরপুরি মাছ, এই যে বড় মাছ, বড় ফাঙ্গাস মাছ ধরেছেন, অনেক বড়, অনেক বড়। দর্শক দেখতে পাচ্ছেন বড় ফাঙ্গাস মাছ। আসাদুল ভাই একটি মাছ ধরেছেন, ধরতে পারে কিনা,
ও মাছ
মাছ ধরে আনতে পারে কিনা দেখা যাক।
খুব যায় না গো।
না, এটা খুব খারাপ।
এ পাশে আরেকটি মাছ উঠেছে, ধরেছে বড় বড়, এরই অনেক বড় সিলভার কাপ মাছ ধরেছেন, বিঘেট মাছ।
ধরুন ধরুন আমার মাছ তো ভালো। আরে ভাই খুব পুরি মাছ তো, খুব তেলাপিয়া।
দেখি দেখি, এরে বাবরে, এত কষ্ট করলেন এই মাছটা লাগি।
আরে ভাই এত কষ্ট করে মাছ।